ব্যবসা করেন আপনি? কয়টা আছে আজকে গরু?
গরু নিলাম ছটা।
ছয়টা। বিক্রি হয়েছে একটা?
ছটা, হ্যাঁ, পাঁচটা হয়েছে, একটা আছে।
মাশাআল্লাহ, এই ভর দুপুরের ভিতরে পাঁচটা বিক্রি হওয়া মানে বিশাল ব্যাপার। দর্শক বিন্দু, আজকে চলে আসলাম ডুগডুগি ঐতিহ্যবাহী সে পশুহাট। এটা চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থানার অন্তর্গত। এই হাটে দূর দূরান্ত থেকে বিভিন্ন দল এবং ব্যবসায়ী পর্যায়ক্রমে তাদের গৃহপালিত পশু নিয়ে আসে বিক্রির জন্য। আজকে আপনাদেরকে দেখাবো বর্তমান বাজারে কেমন দাম চলছে এবং বেচা কেনা কিরকম হচ্ছে সেই সম্পর্কে। ভিডিওটি জুড়ে আমি আছি মোহাম্মদ আতিয়ার রহমান, গ্রাম বাংলার পশুহাট চ্যানেল থেকে। চলুন দেখে আসি কি অবস্থা আজকের বাজারে বর্তমান প্রেক্ষাপট। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম, ব্যবসা করেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ব্যবসা করি।
কেমন দাম দিয়েছেন?
দাম দিয়েছি ভাই একশো পঁচিশ।
একশো পঁচিশ।
এই বাচ্চা আর এই যে দাম
এরে বাচ্চা আর গাই। ব্যাপারীরা কেমন বলছে?
তাহলে বাজে ছয় সাত একশো।
ছয় সাত একশো। বাজারে আজকে ব্যাপারী কেমন আমদানি হয়েছে? মনে হচ্ছে বিক্রি হবে?
ভাই মনে হাতে যেন হবে, কিন্তু দামে আরো কমে বল, তাছাড়াও কম।
দামে আরো কম, তার মানে বাজার তুলনামূলক খারাপ আজকে। আপনার বাসা কোথায়?
আর বাসা গলায় দড়ি ঘাট প্রতাপপুর, মুজিবনগর
প্রতাপপুর। আচ্ছা, যেহেতু ব্যবসা করেন আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
জিরো নাইন ডাবল থ্রি তেষট্টি সাতাশ সাতাশ।
Thank you, বিক্রি করেন। আসসালামু আলাইকুম, আপনি ব্যবসা করেন?
ওয়ালাইকুম আসসালাম। ব্যবসা
ব্যবসা করেন। কয়টা আছে আজকে গরু?
চারটে।
চারটে। বিক্রি হয়েছে একটা?
দুটি।
দুটো বিক্রি হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। এটা কেমন দাম দিচ্ছেন?
এটা দাম চাচ্ছি ছিয়াশি,
ছিয়াশি। ব্যাপারীরা কেমন বলছে?
ওই সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। ইনশাল্লাহ মোটামুটি ভালো দাম পাইছে। এটা কি জাতের গরু? এটা দেশি।
এই দেশি।
ইনশাল্লাহ এখনো বেলা আছে, বিক্রি করেন, দয়া করি। আসসালামু আলাইকুম, আপনি ব্যবসা করেন না নিজের পোষা গরু?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ব্যবসার গরু
ব্যবসা করেন। হ্যাঁ, কয়টা আছে আজকে গরু?
দুইটা আছে,
দুইটা। বিক্রি হয়েছে একটা?
একটাও হয়নি।
একটাও হয়নি। এটা কি জাতের সার?
এটা সাইওয়াল
শাহিওয়ালের। কেমন দাম দিচ্ছেন?
একশো পাঁচ,
একশো পাঁচ। ব্যাপারীরা কেমন বলছে?
এই ছিয়াশি সাতাশি এরকম বলছে।
ছিয়াশি সাতাশি। হাটের বর্তমান যে অবস্থা, মনে হচ্ছে বিক্রি হবে?
হ্যাঁ, সম্ভাবনা আছে হয়তো।
হওয়ার সম্ভাবনা। আপনার বাসা?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আচ্ছা, যেহেতু ব্যবসা করেন আপনার মোবাইল নাম্বার কি মুখস্থ আছে?
না না।
দর্শক বন্ধু, আজকে হাটে প্রচুর গরু আমদানি হয়েছে, আপনারা দেখছেন পর্যায়ক্রমে
আমার এটি দেখা বলে দেড় লাখ দাম আছে।
প্রচুর গরু। আপনিই বলেন, মুখ দিয়ে শুনি।
না, আর বলার দরকার নেই।
কি ব্যবসা করেন আপনি?
হ্যাঁ, গরু আছে
কয়টা আছে আজকে গরু?
আছে পাঁচটা।
পাঁচটা। বিক্রি হয়েছে একটা?
বেশি দুই তিন দুটো বেশি।
দুইটা বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ দুইটা বিক্রি হয়েছে। এটার দাম দিয়েছেন কেমন?
এরা পঁচাশি নেবো।
পঁচাশি নেবেন। ব্যাপারীরা কেমন বলছে?
ওই সত্তর বাহাত্তর তিয়াত্তর।
সত্তর, বাহাত্তর, তিয়াত্তর। আজকে বাজারে বেচা বিক্রি অবস্থা কেমন এখন পর্যন্ত?
খুবই কম,
খুবই কম। মনে হচ্ছে এটা বিক্রি হবে
বিক্রি তো হবেই
ইনশাল্লাহ। ধৈর্য ধরে থাকেন, বিক্রি হয়ে যাবে। এটা কি জাতের?
না, ওটা কুমা বাল্লি যাও, এ দেশি গরু।
দেশি গরু।
হ্যাঁ
ইনশাল্লাহ দোয়া করি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রচুর গরু আমদানি হয়েছে আজকে। বেচা বিক্রি মোটামুটি এই দুপুর টাইম হলেও অনেকেই বিক্রি করছে, আবার অনেকেই ধরে দাঁড়িয়ে আছে বিক্রির আশায়। ইনশাল্লাহ আপনাদেরকে সব প্রেক্ষাপটে জানাবো যে বর্তমান হাটের কি অবস্থা। আপনি ব্যবসা করেন?
জি, আজকে দুটো আছে, এই জোড়া দুটো।
কয়টা আছে আজকে গরু? দুইটা। এই দুইটা এ জোড়া কেমন দাম দিচ্ছেন?
জোড়া দাম যাচ্ছে দুশো পঁয়ত্রিশ চাওয়া দাম।
দুশো পঁয়ত্রিশ চাওয়া দাম। কেমন বলছে ব্যাপারীরা?
দুশো দুশো ভাঙতে বলছে, দুশো দুই এক দুই এক বলছে।
আহ এটা কি জাতের সার?
সাইওয়ান ধরো।
শাহিওয়াল।
জি,
হাটের আজকে বেচা কেনা কি অবস্থা? মনে হচ্ছে বিক্রি হবে?
বেচা কেনা, হ্যাঁ বেচা কেনা তো হতে পারে, কিন্তু তারপর একটু নর্মাল আমাদের এদিকে দাম জি
একটু নরম। বাইরের ব্যাপারীর আজকে এসছে মনে হচ্ছে?
না, সেরকম আজকে মনে হচ্ছে না।
আপনার বাসা কোথায়?
আমাদের মুন্সিগঞ্জ কেষ্টপুর।
মুন্সিগঞ্জ কেষ্টপুর, দেয়ালার পর।
জি জি জি
আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
জি আছে
বলে দেন দর্শকের কাছে একটু।
জিরো ওয়ান নাইন ওয়ান সিক্স একচল্লিশ পনেরো উনসত্তর।
আপনার নাম?
কাশেদ।
রাশেদ।
জি।
আচ্ছা, ধন্যবাদ। বিক্রি করেন, দোয়া করি। বাজারে গরু নিয়ে এসছে সবাই কিন্তু বিক্রির আশায়, তারপরেও কেউ বিক্রি করে যেতে পারবে আর কেউ পারবে না। পর্যায়ক্রমে এভাবেই চলতে থাকবে, কেউ আজ হাটে না হলে পরের হাটে নিয়ে আসবে। ব্যবসা করেন আপনি? কয়টা আছে আজকে গরু?
গরু নিলাম ছটা।
ছয়টা। বিক্রি হয়েছে একটা?
ছটা, হ্যাঁ, পাঁচটা হয়েছে, একটা আছে।
মাশাআল্লাহ, এই ভর দুপুরের ভিতরে পাঁচটা বিক্রি হবে মানে বিশাল ব্যাপার।
হুম,
তাহলে একটা আছে।
আর একটা আছে।
এটা কি জাতের গরু?
এটি পাকিস্তানি নেপাল।
পাকিস্তানি নেপাল ক্রস।
হুম, খরাস।
কেমন দাম দিচ্ছেন?
এটি একশো পাঁচ আছে।
একশো পাঁচ। বেচা কেনা কেমন হলে করবেন?
বেচা কিনা হইলে পঁচানব্বই ছিয়ানব্বই হাজার হইলে দেওয়া যাবে।
ব্যাপারীরা কেমন বলছে?
তো আশি বিরাশি
তাহলে কি মনে হচ্ছে যে আপনি বিক্রি করতে পারবেন?
বেশি তো ফেলবো, কম বেশি যাই হোক বেচবো, না আশি হাজার না হ্যাঁ,
ইনশাল্লাহ, আমরাও দোয়া করি বিক্রি করেন। আপনার বাসা কোথায়?
মজিদনগর।
মুজিবনগর। আপনি যেহেতু ব্যবসা করেন আপনার ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার তো আমি বুঝতে না ভাই, না মুখস্থ না।
মুখস্থ নাই? আচ্ছা, সমস্যা নেই, ধন্যবাদ। হাটের বাইরে থেকে মনে হচ্ছিল আজকে প্রচুর গরু আমদানি হয়েছে, তুলনামূলক হাটের ভিতর ঢুকে অনেকেই ফাঁকা। হাটে তেমন গরু আমদানি হয়নি, হয়তো ব্যাপারী শোন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
ব্যবসা করেন আপনি?
জি।
কয়টা আছে আজকে গরু?
চারটে।
চারটা। বিক্রি হয়েছে একটাও?
না না,
একটাও বিক্রি হয়নি।
হয়নি।
এই দুইটা কি জাতের সার?
এ শাওয়াল।
শাহিওয়াল। একে জোড়ায় দাম দিয়েছেন না সিঙ্গেলে?
জোড়ায় জোড়ায়।
জোড়ায়। কেমন দিয়েছেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। বেচা কেনা কেমন বলছে ব্যাপারীরা?
দুই সত্তর বলছে।
দুই সত্তর। মনে হচ্ছে আজকে হাটে বেচা কেনা করতে পারবেন?
না, সেরকম পার্টি নেই,
সেরকম পার্টি নেই, হাটের অবস্থা খারাপ।
খারাপ।
আপনার বাসা?
চুয়াডাঙ্গা জেলা, কুতুবপুর।
কুতুবপুর। ফোন নাম্বার মুখস্থ আছে?
জি, Zero one nine one five উনত্রিশ বিরাশি বিশ।
একটু বলে দেন। আপনার নাম?
লাল মিয়া।
লাল মিয়া। দর্শক বিন্দু, লাল মিয়া ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো। আপনারা যদি এই ধরনের শাহিওয়াল বাছুর নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই ধরনের ভিন্ন জাতের বাছুর দেওয়া যাবে যে কোনো সময়। ধন্যবাদ। আল্লাহ, শুধু গরু আর গরু, গরু আর গরু। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালোই আছে ভাই।
কেমন আছেন? ব্যবসা করেন?
ব্যবসা জি।
কয়টা আছে আজকে গরু?
গরু চারটে নিয়ে এলাম, দুইটা বেশি দুইটা আছে ভাই।
চারটা নিয়ে এসে দুইটা বিক্রি হয়েছে, মাশাআল্লাহ। এই দুপুর টাইমের ভিতর দুইটা বিক্রি হয়েছে। এটা কেমন দাম দিয়েছেন?
এগুলো বাহান্ন চাচ্ছি ভাই।
বাহান্ন চাচ্ছেন। বেচা কেনা কেমন বলছে?
ওই তিরিশ ভেঙে তিরিশ,
তিরিশ ভেঙে তিরিশ। আপনারা কেমন হলে বিক্রি করবেন?
আমি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হলে বেচবো ভাই।
পঁয়ত্রিশ। এটা কি জাতের সার?
এটা কুরাস, কুরাস জাতীয়
ক্রস, পাকিস্তানি ক্রস নাকি?
না, পাকিস্তান অরিজিনালি কুরাস।
হ্যাঁ, ক্রস না। আপনার বাসা?
কুল্লু।
কুল্লু। ফোন নাম্বার কি মুখস্থ আছে?
হ্যাঁ মুখস্থ আছে।
বলে দেন একটু।
জিরো ওয়ান নাইন চুয়ান্ন দশ একাত্তর বত্রিশ।
একাত্তর বত্রিশ।
জি।
আপনার নাম?
আলেফ।
আলেপ।
জি।
দর্শক বিন্দু, আলেপ ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো। আপনারা যদি এ ধরনের গরু নিতে চান অবশ্যই তাদেরকে যে কোনো সময় ফোন দিলে পাবেন, যেহেতু তারা ব্যবসা করে। বড় গরুর হাটে চলে আসলাম আমরা, দেখি আজকে বড় গরুর হাটে কেমন দাম দিয়েছে সার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ব্যবসা করেন আপনি? কয়টা আছে আজকে গরু?
তিনটে।
তিনটা। বিক্রি হয়েছে একটাও?
না, এখন বোন হয়নি ভাই।
এখনো বউনি হয়নি। এটা কি জাতের সার?
এটা কুরাস।
ক্রস। কেমন দাম দিয়েছেন?
দাম তো দিয়া পঞ্চান্ন চাচ্ছে, দুশো পঞ্চান্ন দাম চাচ্ছে।
পঞ্চান্ন চাচ্ছেন। ব্যাপারীরা কেমন বলছে?
ব্যাপার এটাকে দুশো বলতে কেউ ভেঙে বলতে, কেউ দুশো পাঁচ বলতে, কেউ ছয় বলতে, কেউ ভেঙে বলতে।
হুম। আজকে হাটের অবস্থা দেখে মনে হচ্ছে বেচা কেনা হবে?
ভালো না না,
হবে না, না
আর খদ্দেরা তো দেখছো না তোমরা তো ঘরছো।
একেবারে হাট ফাঁকা, দেখতেই পাচ্ছি।
গরু তো হাতে গুনে কটা আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করি যেন বিক্রি হয়। আসসালামু আলাইকুম।
ভাই।
ব্যবসা করেন আপনি?
হ্যাঁ, ব্যবসা করি।
কয়টা আছে আজকে গরু?
তোর দুইটা নিলাম, একটা ব্যক্তি রেখেছে, একটা আছে
দুইটা কি বড় সাইজের ছিল?
বড় সাইজ,
এটার দাম কেমন দিয়েছেন?
দুশো আশি।
দুইশো আশি। এটা ফিজিয়ানের না? দুইশো আশি। কেমন বলছে ব্যাপারীরা?
ও তিরিশ পঁয়ত্রিশ
তিরিশ পঁয়ত্রিশ। এটা মনে হচ্ছে যে এটাও বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে।
আপনার বাসা?
জীবননগর।
জীবননগর। ফোন নাম্বার মুখস্থ থাকলে বলতে পারেন, বলেন।
আছে আছে, জিরো ওয়ান নাইন উনষাট ছাপান্ন তিরাশি চৌষট্টি।
আপনার নাম?
মমিন।
মমিন। আপনারা কি এই বড় গরু ব্যবসায়ী করেন?
হ্যাঁ, বড় দরকার।
দর্শক বিন্দু, মমিন ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, আপনারা যদি এই ধরনের বড় জাতীয় গরু নিতে চান অবশ্যই এই নাম্বারে ফোন দিবেন, তাহলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যবসা করেন আপনি?
হুম,
এই গরু আপনার?
আমার
কেমন দাম দিচ্ছেন?
এটার দাম দিয়েছি সাড়ে চারশো।
সাড়ে চারশো।
হুম,
ব্যাপারীরা কেমন বলছে?
তিনশো ষাট পঁয়ষট্টি দাম বলে।
তিনশো ষাট পঁয়ষট্টি। আজকের বর্তমান বাজারে কি অবস্থা? মনে হচ্ছে যে বেচা কেনা হবে?
বাজার খারাপ, বেচা কেনা কম।
অনেকেই বিক্রি করতে পারছে না, আবার অনেকেই বিক্রি করে ফেলছে, বেচা কেনা কম, মানে বাইরের ব্যাপারে তুলনামূলক কম এসছে, আসেই নাই।
হুম, বেচা কেনা কম, বাইরের ব্যাপারে কম।
এই গরুটা হাইটে কেমন?
বাষট্টি আছে,
বাষট্টি হাইট। সব মিলিয়ে ওজন কেমন হবে? মানে মাংসর
মাংস আছে গরুর চোদ্দ মণ,
চোদ্দ মণ। দাঁতে কয়টা?
দাঁত চারটা,
দাঁতে চারটা। আপনার বাসা কোথায়?
বাসা দামোদা।
দামোদা। বা ফোন নাম্বারটা একটু বলে দিন।
Zero one seven double nine সাঁত্রিশ উনসত্তর শূন্য ছয়।
নাম?
দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন। দর্শক বন্ধু, দেলোয়ার ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো। ভাইরা বড় গরু ব্যবসা করে, তাদের কাছে এই ধরনের গরু যদি নিতে চান অবশ্যই এই নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করলে হবে। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ব্যবসা করি।
ব্যবসা করেন আপনি? কয়টা আছে আজকে গরু?
আজকে আমাদের দুইটো আছে।
দুইটা। বিক্রি হয়েছে একটাও?
না,
আজকে বাজারের অবস্থা দেখে মনে হচ্ছে বিক্রি হবে?
মনে আছে হবে না,
বাজার তো খুবই খারাপ, গরু তেমন আমদানি নেই, বাইরের ব্যাপারে কেমন আমদানি সেটা আপনারা বলতে পারেন।
বাইরের হালকা ইয়ে ব্যাপারে।
হালকায়। এটার দাম কেমন দিয়েছেন?
এটা দাম দিয়েছি দুশো দশ,
দুশো দশ। কেমন বলছে ব্যাপারীরা?
ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। আপনারা কেমন হলে বিক্রি করবেন?
আর দুশো না হলে আশি নব্বই টব্বই হলে হয়তো হবে।
নব্বই হলে ছেড়ে দেবেন, তাই না? আপনার বাসা?
বাসা মুন্সিগঞ্জ গোপাল লাগে।
মুন্সিগঞ্জ গোপালনগর। আজকে হাটে দর্শক ঘুরে দেখলাম ম্যাক্সিমাম মানুষের মুন্সিগঞ্জ আর মেহেরপুর, মানে অত্র এরিয়ার মনে হচ্ছে যেন আজকে হাট ভরে গেছে সব মুন্সিগঞ্জ আর মেহেরপুর দিয়ে।
মুন্সিগঞ্জ মেয়ের।
ব্যাপারই বলছি।
আপনার ফোন, হ্যাঁ, ফোন নাম্বার মুখস্থ আছে?
জি,
একটু নামটা বলবেন আর ফোন নাম্বারটা বলবেন।
আমার নাম Mohammad Mohidul Islam, zero one seven one zero পঁয়তাল্লিশ ষোলো ছত্রিশ।
আপনাদের কাছে যে কোনো সময় ফোন দিলে তো এই ধরনের গরু কালেকশন থাকেই।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন পাওয়া যায়,
দর্শক বিন্দু, নাম্বার দেওয়া থাকলো, স্ক্রিনে দেখতে পাবেন।
সবসময় সবসময় পাওয়া যায়।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আপনারা যে কোনো সময় ভাইয়ের কাছ থেকে গরু নিতে পারবেন। এই ধরনের। এটা কি জাতের গরু?
এই যে পাবনায়
পাবনা। এর দাঁতে কয়টা?
দুইটা
দুইটা। তার মানে এটা এখনো ফার্মিং এ পোষা যাবে।
অনেক পোষা যাবে এখনো।
হ্যাঁ, ধন্যবাদ। বিক্রি করেন, দোয়া করে। কম
ওয়ালাইকুম আসসালাম।
ব্যবসা করেন তো আপনি?
হ্যাঁ ব্যবসা।
কয়টা আছে আজকে গরু?
গরুর দুটো আছে।
দুইটা। এই দুইটা।
জি জি।
হ্যাঁ, এর দাম কেমন দিয়েছেন?
এটা তিনশো ষাট চাচ্ছে।
তিনশো ষাট চাচ্ছেন। এটা এটা মনে হচ্ছে আজকে বাজারে সবচেয়ে বড় গরু। এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল।
শাহিওয়ালের। হাইটে কেমন হবে?
সাতান্ন।
সাতান্ন। দাঁতে কয়টা?
দাঁতে চাই
চারটা। এই সব মিলে মানে মাংস কতটুকু হইতে পারে?
নয় মন।
নয় মণ। চাওয়া দাম কেমন চাচ্ছেন?
তিনশো ষাট।
তিনশো ষাট। ব্যাপারীরা কেমন বলছে?
তিনশো একটু ভাঙতে বলছে।
তিনশো ভাঙতে বলছে। তার মানে মনে হচ্ছে না যে হাটে বিক্রি হবে।
হবে ইনশাল্লাহ, হবে।
হবে ইনশাল্লাহ, হবে।
কাছাকাছি দাম হচ্ছে।
হ্যাঁ, পরেরটা
ওটা দুশো ষাট চাচ্ছে।
দুশো ষাট। এটা কেমন বলছে ব্যাপারীরা?
তা দুইশো, দুইশো দশ।
দুইশো, দুইশো দশ। এটা দাঁতে মনে হচ্ছে যে দুইটা, হয়তো দুইটা।
হ্যাঁ, ওইটা দুইটা,
তার মানে এটা এখনো পোষায় যাবে, ফার্মে পোষায় যাবে।
দুইটাই পোষাই যাবে।
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিয়েন।
Zero one nine one four ছাপান্ন বাহাত্তর ছিয়াশি।
নাম?
একরাম।
একরামুল। দর্শক বিন্দু, একরামুল ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকলো। ভাইরা বড় গরু ব্যবসা করে।
হ্যাঁ, আমরা
ভাইদের এই নাম্বারে ফোন দিলে যে কোনো সময় আপনারা অনেক গরু নিতে পারবেন। আপনার বাসা দামুড়হুদা, বাড়ির কাছের লোক।
কেমন?
তো নাম্বার দেওয়া থাকলো, আপনারা অবশ্যই ফোন দিয়ে তাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ।